যারা জীবনে অ্যানিমেল ছাড়া কোনো সিনেমা দেখেনি এবং কোনো একটা সিনের সঙ্গে যদি অ্যানিমেলের লুকের মিল পেয়ে যায় তখনই তারা কপি কপি অ্যানিমেলের কপি বলে। এই ভিডিওটা আজকে তাদের জন্য। নে দেখ, যদি বরবাদ, বরবাদে যদি লুক অ্যানিমেলের কপি হয় তাহলে অ্যানিমেলও একটা সিনেমার কপি। দেখে নাও, প্রমাণ সহ দেখাচ্ছি, প্রমাণ সহ। আমাকে অনেক মানে সাকিবিয়ান ভাই বোনেরা পাঠালো এই জিনিসটা, ভিডিওটা, আমি আজ দেখে শক। আরে ভাই, এই সিনটা তো পুরো অ্যানিমেল অন্য একটা সিনেমার থেকে ঝেপেছে, হলিউডের কোনো একটা সিনেমা থেকে ঝেপেছে। সিনটা দেখো, আমি তোমাদের সিনটাকে দেখাই, তাহলে তোমরা বিশ্বাস করবে। আমি গানটা রাখছি না, অ্যানিমেলের বিজিএমটা দিলে কপিরাইট চলে আসতে পারে, তাই গানটা ছাড়াই শুধু সিনটা দেখানোর চেষ্টা করছি। দেখো, এই দেখো, পুরো সেম টু সেম। দেখো এইখানে রণবীর কাপুর যে ইয়েকে ধরে রেখেছিল, মানে গলা টেপে, দেখো এই সিনটা পুরোপুরি হলিউডের একটা সিনেমার কপি, ঠিক আছে? পুরো ওপরের সিনটা হচ্ছে অরিজিনাল আর নিচের সিনটা দেখো অ্যানিমেলের কপি করেছে, মানে অ্যানিমেল ওই সিনেমাটার সিনেমাটার কপি করেছে। দেখো ওই সিনটাই পুরো ঝেপে দিয়েছে, পুরো এরকম same to same same to same ভাবে কিন্তু দেখো গলা ধরে ইয়ে করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দৃশ্যটা দেখো, দৃশ্যটা দেখো। আজকে সেই সমস্ত বাক্কিবাজের দলগুলো বলে এই বরবাদ, এই হচ্ছে শাকিব খান রণবীর কাপুরকে কাপুরকে কপি কপি করেছে, মার্কো সিনেমার থেকে কপি করেছে। আরে ভাই দেখ, এই দেখ, দেখে নে। যদি কপি করেই থাকে, যদি সত্যিই মেনে নিলাম অ্যানিমেলের লুকটা কপি করেছে, তারা তো এটা জানে না অ্যানিমেলের যে প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট কাজ করেছে সেই আবার বরবাদে কাজ করেছে, তারা এটা জানে না। লুক মিলাচ্ছে, রক্ত মুখে আছে মানে অ্যানিমেলের কপি, রক্ত মুখে ছিটিয়েছে মানে অ্যানিমেলের কপি। আরে দেখো প্রমাণ সহ দেখিয়ে দিলাম, প্রমাণ সহ। Thank you so much all Shakibian যারা ভিডিওটা আমাকে পাঠিয়েছো। এটা নিয়ে অবশ্যই কথা বলা। আমি গতকালকেই দেখলাম, মানে দেখলে তো ভিডিও বানিয়ে বলেছি যে সালমান খানের সিকান্দার টিম ভাই কপি করেছে। আজকে প্রিয়তমায় যে গানটা এত বড় হিট, কুরবানি কুরবানি গানটা হিট বলেই তো ওইখানটা, মানে ওই গানের মধ্যে যে কস্টিউম ছিল সেই কস্টিউমটাকে ছেপে নিয়েছে। এটা তো কপি, অবশ্যই কপি। তোমরা যদি একটা সিনকে ইন্সপিরেশন না মনে করে কপি বলতে পারো, তাহলে আমরাও ভাই বলবো কপি। এটা ভাই কপি, পুরো হুবহু টুকে দিয়েছে সিকান্দারের টিম। যেমন ঈদ ঈদ গানটার মধ্যে থেকে যেমন এটা টুকে দিয়েছে, তেমনি same to same same to same এটাও অ্যানিমেলের পুরো যেই সিনটা, এটা ভাই হলিউডের সিন থেকে কপি। পরিষ্কার বোঝাই তো যাচ্ছে, একেবারে পুরো সিনটা পুরো এরকম ভাবে গলা টিপে রণবীর কাপুর যখন ওর বোনের দাদাকে মারছে, পুরো সেম টু সেম সিনটা দেখো আগে একটা হলিউড সিনেমায় হয়ে গেছে। অবশ্যই দৃশ্যটা ভাই কপি, অ্যানিমেলও ভাই কপি করেছে, এটা মানতে হবে, এটা মানতে হবে। অ্যানিমেল কপি একটা করেছে, একটা দৃশ্য কপি করেছে। যদি তোমরা মানো বরবাদ সিনেমার ওই দৃশ্যটা, ওই সিনটা যেখানে শাকিব খানের মুখে রক্ত লেগে, সেটা অ্যানিমেলের কপি, তাহলে অবশ্যই অ্যানিমেলও কপি। অ্যানিমেল সিনেমাটার একটা দৃশ্য কপি, যদি লুক কপি তোমরা মানতে পারো তাহলে ভাই এটাও কপি, এটা মানতে শেখো। আর শুধুমাত্র যে শাকিব খানই কপি করে বা শাকিব খানের সিনেমায় কপি হয় এমনটা না, শাকিব খানের সিনেমা থেকে কস্টিউম পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে, কস্টিউম পর্যন্ত বরবাদ হয়, মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে নকল করে ফেলছে, তাও সালমান খানের সিনেমা সিকান্দারের মতো এত বড় বাজেটের সিনেমায় কপি হয়ে যায়, তাহলে তোমরা কি বলবে?
কি বলবে? হয়তো এটা হতে পারে বরবাদ সিনেমা যখন শুটিং হচ্ছিল তার পাশেই শুটিং হচ্ছিল সিকান্দার সিনেমা, মানে একই সেটে, এটা আমরা রিসেন্টলি জানতে পেরেছি। তো হয়তো মানে সিকান্দার টিমও মানে জানতে পেরেছে এরকম আরো একজন মানে আরো একটা ইন্ডাস্ট্রি মেগাস্টার এখানে কাজ করেছে, তার সম্বন্ধে রিসার্চ করতে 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 তার মানে সিকান্দারের টিমেরাই হয়তো রিসার্চ করতে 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 দেখে যে এই মেগাস্টারের এই গানটা পপুলারিটি রয়েছে, এই গানটা ইয়ে, তখন ওইখান থেকে ব্যাস বলেছে যে কস্টিউম ডিজাইনারকে এই ড্রেসটাই আমার চাই, এই ড্রেসটা দিয়েই সালমান ভাইকে নাচানো হবে, ব্যাস পুরো ঝেপে নিয়েছে। কে কার ক্রেডিট দেয় আজকের দিনে? কেউ কারোর ক্রেডিট দেবে না। শুধুমাত্রই বলিউড আর সাউথের কিছু চেলাচামুন্ডা রয়েছে, আমাদের বাংলার মধ্যেই রয়েছে, বাঙালিরাই জিনিসটা করে, কিছু চেলাচামুন্ডা রয়েছে, তারা এই শাকিব খানের সিনেমা আসলো মানেই কপি। তুফানও যেরকম হয়েছিল, মিল খুঁজে পেয়েছে? তুফানের গল্পের সঙ্গে কোনো মিল আছে? কোনো মিল রয়েছে? কোনো মিল নেই, তাও কপি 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 কপি। আজ সিনেমার সঙ্গে মানে সিনেমার গল্পের সঙ্গে যদি এক পার্সেন্ট ওয়ান পার্সেন্ট যদি অ্যানিমেল, কেজিএফ বা যে কিছু মানে যা কিছু মার্কো, কিল সিনেমা যদি কোনো কপি আসে, সিনেমা পুরো ব্যান্ড করে দেবে। সিনেমা অটোমেটিক ব্যান করার ক্ষমতা রাখে বলিউড বা সাউথ, তারা কোর্টে চিঠি দিয়ে এটাকে কিন্তু বন্ধ করে দিতে পারে, তারা করবে না, কারণ এটা তো কপি নয় ভাই। তোমরা মূর্খ, তোমরা মূর্খের মতো সারা জীবন পরিচয় দিয়ে যাবে। আজকে দাও যারা অ্যানিমেলের ফ্যান, এই ভিডিওটা তাদের জন্য নাও। আমাদের অ্যানিমেলও যে একটা সিনেমার কপি করেছে, একটা দৃশ্যের কপি করেছে, ভাই দেখো এখানে যদি লুক কপি হয়ে থাকে তাহলে দেখো সিনটাই পুরো কপি। যেরকম ভাবে রণবীর কাপুর একজন মানে তার বোনের দাদাকে মারছে এরকম গলা টিপে, ঠিক সেরকম ভাবেই হলিউডে একটা সিন হয়ে গেছে। হলিউডের একটা সিনেমা ছিল, সেই সিনেমা এইরকম দৃশ্য ছিল, সেই দৃশ্যটাকে পুরো হুবহু কপি করে দিয়েছে ভাই, ফ্রেমটাই তুলে বসিয়ে দিয়েছে মনে হয়। শুধু অ্যাক্টিং করেছে রণবীর কাপুর আর ওই আরেকজন অভিনেতা। ভাবো বলিউডও কপি করে, বলিউড কিন্তু কপি করে, আবার বড় বড় ছবি ভাবো অ্যানিমেলের মতো ছবি কপি করেছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। সত্যি কথাকে সবসময় তুলে ধরবো, রূপম মজুমদার সত্যি কথাকে সবসময় তুলে ধরে, ধরেছিল, ধরবে এবং ভবিষ্যতেও করবে সেটা। ব্যাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।